এত কষ্ট করে রান্না করেছি, যেটা ভালো হয়েছে সেটা বলবো না যে ভালো হয়েছে, ভালো হয়েছে।
ডাল দিয়ে ভাত খাওয়া যাবে না। দুপুরে কি রান্না করলে আজকে?
দুপুরে রান্না তো করেছি, দেখাচ্ছি। আজকে এই ছোট্ট টিফিন বক্সটার মধ্যে একটা নতুন ধরনের রান্না করেছি, ঠিক আছে? তবে এইটুকু টিফিন বক্সে কিন্তু
তাহলে তো অল্প একটু হয়েছে।
অল্প একটু না, ওই মানে যতটুকু দরকার ততটুকুই হয়েছে।
আচ্ছা,
আর এই দেখো, আওয়াজ পাচ্ছ?
বাহ।
সেদিন যে ডালের বড়া তরকারি করেছিলাম, একটু ডাল ছিল, ভেবেছিলাম মিঠিকে বড়া ভেজে দেবো সেদিন, কিন্তু দুপুরবেলায় মিঠি কি খেলো, চিকেন দিয়ে খেয়েছিল, তো সেই ডাল বাটাটা ছিল, আজকে গরম গরম ভেজে নিলাম। ভাতটা গরম এইমাত্র হলো। আর এই যে দিয়ে দিই একদম গরম গরম কুড়মুড়ে বড়া, ছোলা ডালের বড়া ভাজা,
হ্যাঁ, প্রথমে বড়ি ভাজা হলো।
ছোট ছোট করে ভাজলাম একদম কুড়মুড়ে। এখানে আজকে করেছি ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এমনি নর্মাল যেরকম ডাল হয় মুসুরির ডাল করেছি।
ঠিক আছে, ঠিক আছে।
যতটুকু আমাদের দরকার ততটুকুই করেছি, আবার বাসি থাকলে তো বাসি খেতে হবে, ওই জন্য এইটুকু ডাল, ঠিক আছে, তিনজনের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখো এখানে কি করেছি, এখানে রয়েছে ছোলা, তারপর নারকেল দিয়ে নিরামিষ করে মোচার ঘন্ট। অনেকদিন পর হলো মোচার তরকারি,
বহুদিন পর।
হ্যাঁ মোচা ঘন্ট নিরামিষ। আমাদের বাড়িতে আমিষ হয়, মানে পেঁয়াজ রসুন দিয়েই হয়, তো আজকে একটু নারকেল ছোলা দিয়ে নিরামিষ করে রান্নাটা করলাম।
ব্যাস।
আর এখানে রয়েছে মিঠির জন্য ডিম সেদ্ধ, ডিমটা একদম গরম, একটু পরে ছাড়িয়ে দেবো, ও খেতে বসুক। এখন দেখবো এই টিফিন বক্সের মধ্যে কি রান্না করেছি। এই দেখো, এটা কি মাছ এনেছিল, রুই না কাতলা?
রুই মাছ,
রুই মাছ ভাপা, গন্ধরাজ, আচ্ছা গন্ধরাজ লেবু দিয়ে এটা করেছি, তাহলে কি নাম দেওয়া যায়? আর নিজের মতো গন্ধরাজ রুই ভাপা।
গন্ধরাজ রুই ভাপা, যে কোনো একটা বললেই হবে।
তো চলো, এই প্রথমবার বানালাম কিন্তু আমি, হ্যাঁ, তো দেখা যাক কেমন হয়েছে খেতে। লঙ্কা দেবো?
না, লঙ্কা নিলে একটু নেবো পরে।
হুম, নেবে না? আচ্ছা, একটু পরে কেটে নেওয়া হবে।
হুম,
আমি গ্রেভিটা দিয়ে দিই, দেখো তো খেয়ে কেমন লাগছে, একটু ভয়ে ভয়ে করলাম, কেমন হয় আবার খেতে।
ভালোই হবে।
মিঠি তো মাছ খাবে না, তো আমাদের দুজনের জন্য দু পিস, আর মিঠি তো ডিম সেদ্ধ রয়েছে, তো এই হয়েছে আজকে রান্না বান্না। তো বসো, তারপর আমরা একটাও পারবো।
মোচার ঘন্ট নাকি এটা?
মোচার ঘন্ট, নিরামিষ মোচা ঘন্ট। ফ্যান চলছে আবার, প্রচন্ড গরম, ফ্যান না চালিয়ে আর খাওয়া যাবে না। আমারটাও বেড়ে নিয়েছি, তরকারি নেওয়া হয়নি, তরকারি নেবো।
ওই ঘন্টটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম,
নিরামিষ করে আজকে হয়েছে।
বড়াটা তো দারুণ।
কুড়মুড়ে বড়া, আওয়াজ আসছে?
হুম,
হুম, এগুলো সস বা গ্রিন চাটনি দিয়ে দিয়ে খেতে ভালো লাগবে বলো। সেই রাস্তায় বিক্রি হয় না সেই এই ডালের বড়া তো নাকি?
পকোড়া
হ্যাঁ, এই ডালের ডাল দিয়েই তো তৈরি হয়। হুম। ও মিঠে আবার তুলে দিল, তুই খাস তো? কেন দেবো তার কি
খেয়ে দেখ বড়াটা। নেবো রে,
মিঠির ভাত মাখিয়ে দিচ্ছে ওর বাবা। ডাল নিয়ে নাও,
ডালটা নিয়ে ডাল তুলছে না,
উঠছে না, বড় হাতে তো ঢেলে নাও না। এই মাছ ভাপাটা দেখো না আগে,
ডাল দিয়ে ভাত খাওয়া যাবে মনে হচ্ছে।
ভালো লাগছে? ঝাল হয়েছে একটু, শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম।
খুব একটা না।
চলো ভাত দিয়ে দেবো তোমাকে, তারপর বসবো।
হুম, মাছ ভাপাটা কেমন হয়েছে দেখি। রুই মাছ ভাপা, হ্যাঁ
সেদ্ধ হয়েছে একদম নরম না, সফট পুরো। ও খেয়ে দেখো তো
বাহ,
ভালো লাগছে। গন্ধরাজ লেবু দিয়েছি।
হুম, গন্ধ লেবুর গন্ধটা আসছে একদম,
নুন টুন ঠিক আছে? নুন ঠিক আছে? সত্যি বলছো?
সত্যি ঠিক আছে। দেখো
ও সেদ্ধও তো ভালো হয়ে গেছে। আমি হুম,
সেদ্ধ ভালো হয়েছে, দারুণ।
বাহ। ডাল আর পকোড়া দিয়ে খাবো প্রথমে।
ডালটা দারুণ লাগছে, পকোড়াটাও ভালো হয়েছে। হুম, শুধু ডাল দিয়ে মাখিয়ে খেয়ে দেখো, সুন্দর লাগে।
ও হুম, বেশ সাদা মাটা হলেও না খুব ভালো লাগছে বলো এই পকোড়া দিয়ে।
হুম,
আর মিঠি তুলে দিল কমলা ভোগ। ডিমের কুসুম খাবে না, শুধু সাদা অংশটুকুই খাবে।
মোচার ঘন্ট কেমন হয়েছে?
আমি নিজে রান্না করে বললে আবার লোকে আবার বলবে নিজের রান্না নিজে প্রশংসা করছে।
না, ভালোটা ভালো বলতে তো অসুবিধা নেই,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
লোকে যা যাই বলুক, ভালোটা ভালো বলতে কোনো অসুবিধা নেই।
হুম, এত কষ্ট করে রান্না করেছি, যেটা ভালো হয়েছে সেটা বলবো না যে ভালো হয়েছে,
অবশ্যই
সেটা যার যার নিজের নিজের ব্যাপার, তাই না?
সেইটা।
এবার মাছ ভাপা দিয়ে খাবো। এই যে রুই মাছ ভাপা। ও লঙ্কাটা তোমার পাতে চলে গেছে,
হুম, এই না, তুমি তখন দিয়ে দিলে তো, আমি অর্ধেক নেবো বললাম না, আর একটুখানি দাও, একটুখানি।
তুমি নেবে না? অর্ধেক নেবে না? হুম, মাছটাই যে একদম সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। দেখি একটুখানি খেয়ে কেমন লাগছে।
ভালো হয়েছে।
গন্ধরাজ লেবু গন্ধটা কত সুন্দর এসছে।
হুম, আমি ভাবছিলাম কেমন হবে, যদি রুই মাছ, অন্য কোনো মাছ হলে নিশ্চয়ই আরো ভালো হতো, তাই না?
রুই মাছ এত সুন্দর লাগছে, অন্য মাছ হলে তো আরো ভালো লাগে।
হুম, মানে গ্রেভিটা বেশি ভালো লাগছে, আর মাছের টেস্ট, রুই মাছের টেস্ট যেমন হয় সেরকম লাগছে।
হুম।
তবে চিংড়ি মাছ বা ভেটকি ইলিশ হলে তো আর কথাই নেই, তাই না?
হ্যাঁ।
চিংড়ি মাছ হলেও ভালো হতো আরো, মানে মাছটার কথা বলছি, গ্রেভিটা তো ভালো লাগছে। আবার বৃষ্টি নামলো, খাবে কিছু নেই তো?
না।
তো চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। চলো খেয়ে নাও। এই যে সন্ধ্যাবেলা একটু ছাদে এলাম, আর এই যে মেঘ করেছে আকাশে, কোথাও মেঘ করেছে আর কোথাও আকাশ পরিষ্কার মনে হচ্ছে, নাকি গো? হ্যাঁ,
হুম, ওরকম তো বর্ষা তো এরকম।
যেখানে মেঘ দাঁড়াবে সেখানেই বৃষ্টি হবে। তো এই যে ও এখন গাছের পরিচর্যা করছে। হ্যাঁ, এরপর সন্ধ্যে দেওয়া হবে। আজকে রাতে রান্না নেই। চলুন এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে।